দাও, ক্লিয়ার করে দাও। আরেকটা এই সাইড, এই সাইড আরেকটা, এই সাইড থেকে আবার একবারে নগদ clear.
Quadra kill.
দেখা যাচ্ছে আমার ইসনে বাঁচতেছে না ভাই। তুমি কই সোহান ভাই, তুমি মারো না কেন? ওই উপরে উপরে এক শট শেষ। হ্যালো গাইস, আপনাদের সামনে আজকে Free fire নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা যারা ভিডিও দেখবেন তারা এই তো জমিনে এটা লাভ দিল, একটু পাইছে একটি এমপি দিয়ে যাবে কিন্তু কম রে কিলটা গেল আমার।
Got a gun!
এ বাইরে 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 এমপি এমপি একবার ক্লিয়ার করে স্নাইপার পাই নাকি, স্নাইপার লাগবে আর কি। এক নড়া এনে মনে হয় একটা মেডি করে নই, দেন একটা মেডি করতে হবে, মেডি করে নই, মেডি করার শেষে এই স্কার দিয়ে হেডশট মার দিছে ভাই, স্কার হেডশট মার দিছে।
হুম।
ওয়াল ওয়াল সোহান ভাই, সোহান, হ্যাঁ সোহান ভাই রিভাইভ করতে এটা
Thanks.
Double kill.
খারাপ লাগে ভাই একবারে।
Go for the arsenal!
মেডি করে নয়, মেডি করার পর তারপরে আবার যাব মেডি হইলো। এই তো যে এক শট, এক শট, আরে ভাই মার না তোরা, এক শট, দুই শট, তিন শট, তিন শট ভাই। এ ভাই কি খাইছে ভাই, মরেই তো না। এ ভাই, এই ভাই মারো মারো, তোমরা মারো না কেন? এই ভাই এই স্কুলতে ছেড়ে দিছে ভাই, ওই দূরে গুলো। হ্যাঁ ভাই মারো মারো, খেলা মারলাম দি বাইরে নাকি, বাইরে পর পাইতেছি ভাই, লাগে না। ওয়ান এক তো ওই পার যায় নাই, বাইরে মারতে লাগবো। এটলিস্ট বান্দারা কই? এ ভাই মারে কিরা, আয়া বললাম দি। এ ভাই এনিমি মেডি করতেছে, এ ভাই মেডি বাইরে বাইরে একটা কই রে ভাই, হইলো পর তারপরে বাইরে টিক টিক মার দরকার আছে বললো বাইরে ভিতরে এটলিস্ট। এ ভাই কিছু মারে ভাই, এই তো এটা ভাড়া ভাই সামনে নেই সাইডে নেই, বুঝি যা এনিমি যায় না, যায় মেডি করবে তো সন্ধ্যা ভাই আসো, ভাই আসো নাকি এই সোহান ভাই, আসো আসো আসো, শেষ শেষ ফিনিশ ক্লিয়ার। এমনি
Triple kill.
Confirm 3 কিলো আমাদের বর্তমানে। এই তো পাইছি, এনে খেলা বেশি নেই ভাই, এনে খেলা দেখুন হিট টেস্ট করছি ভাই, ওরা কোন করতে মারে দেখা তো যায় না ভাই, একবার খালি বাইরে চান দিতেন দিতে চাইবেন ভাই, বাইরে একবার ভাই কোনে ওরা কই ভাই দেখাই তো যায় না, পাথরের পেছনে না দেখা যায় না, দেখা যায় না ভাই, দেখলে তো মারতে পারবো।
Resources here.
এ শোন ভাই তুমি কই কি করো, মারো না কে? ও 5 কিল করে ফেলাইছে। এ ভাই খারাপ, এই করো এই করো, ওকে লোকেশন জানি না, লোকেশন জানি না, আগে ভাই উল্টো পাল্টা খেলো, উল্টো পাল্টা খেলে কিন্তু মারা যাবো, দেখে গেল। এ ভাই ওরা কই ভাই দেখা তো যায় না, কোন সাইডে ভাই, কোন ও ভাই দেহা বাইরে ভাই শুট করে কিন্তু দেখা যায় না কোন সাইডে মারতেছে, একটারও দেখা যায় না। এ ভাই দেখছি ওই পাথর করে এক শট দুই শট শেষ। ক্লিয়ার করে দাও, ক্লিয়ার করে দাও। আরেকটা এক সাইডে, এই সাইডে আরেকটা, এই সাইড থেকে আবার একবারে নগদ clear.
Quadra kill.
দেখা যাচ্ছে না, ইসলাম বাঁচতেছে না ভাই। তুমি কই সোহান ভাই, তুমি মারো না কেন? ওই উপরে উপরে এক শট শেষ, ফিনিশ। হ্যাঁ ক্লিয়ার করে দাও, ওই সাইডে ক্লিয়ার করো।
আলাই শর্ট কিছু মাইরা হেলাম ভাই।
ওই যে শেষ শেষ ভাই, এটা শেষ। ক্লিয়ার করেন, উপরে আসো, উপরে আসো। জননী এনে একটা ওই যে নামে ভাই, ওই যে হ্যাঁ একটা বাজবে না, বাজবে না, বাজবে না।
Dominating. Unstoppable.
Mobile দিয়ে কানেক্ট হয় না, স্নাইপার কিন্তু বাঁচতেছে না। এ ভাই ওর কাছে কি? এ ভাই স্কার মনে হয়, স্কার দিয়ে মারতেছে। হ্যাঁ স্কার দিয়ে মারার জন্য এই কামটা হইতেছে। ভাই আমার হিল আছে মাত্র 62 হিল। কি দিয়ে মারে? রাশ দিতে হবে, রাশ করে দিন নাহলে। ওই শোন ভাই তুমি রাশ করো, রাশ করো। তুমি স্কেলার ওইতে মারছো না তুমি মারছো? ও ওই মনে মারছো, ও মারছে। হ্যাঁ নে স্কেলার ভাঙ্গো ভাঙ্গো ওয়াল ভাঙ্গো ওয়াল প্যাক প্যাক। আরে মেয়ে ভাঙ্গো না কেন? আমি এই মারছি লঞ্চার মারি ভাঙ্গো তুমি। আমার তুমি কমা মারি দাও। ঠিক আছে। এ ভাই সময় নাই, বাইরে বাইরে জোন থেকে ব্যাগ আসো। কি করবো তাহলে? জোনে কিন্তু জোনে একবার মাইরা লাগবে, জানা আমার দুটা শেষ, স্কোয়াড গুলি শেষ। মেডি তুমি বাইরেও না কে? এই মেয়ে জোন বাইরেও এত বারবার জোনে কাটতে হিল কাটে না। আমি বেস্ট ডিবেট করতে দিই ওপেন দিতে ভাই। আয় আয় কিরা মারি মার দেখি, একটা তো পাই না। সামনে এনিমি নাই কে? এনিমি একটাও নাই সাইডে। এ কই কই গাড়ির শব্দ পাওয়া যায়, কই প্লেয়ার এই তো না। এ ভাই ছক্কা দিছে ভাই, ছক্কা, এই ছক্কা ভাই ভাই সেই ভাই খারাপ, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া। এক শট, দুই শট, তিন শট, তিন শট, একটা শেষ। ক্লিয়ার করো, ক্লিয়ার করো। ক্লিয়ার করার পর দবে যাবো, দবে মনে দবে প্লেয়ার অনেক।
Rampage.
হ্যাঁ ওই সাইডে প্লেয়ার। হ্যাঁ না লোড বক্স দুটো নেই, তারা দাঁড়াও। এনে মনে হয় একটা নাই। যারা যারা ভিডিও দেখছেন তারা তারা লাইক করেন ভাই, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, নতুন চ্যানেল আমার। যারা এ বাইকটাই করো, বাইক নিয়ে নাও তাইলে, বাইক নিবা না, না ওকে লাগবে না, বাইক ছাড়াই প্লেয়ার মনে হয় দোপে ওই সাইডে। হ্যাঁ এনে তো একটা দেখি না, ওই যে উপরে উপরে বিল্ডিং বিল্ডিং এল শেপে দেখো গেল একবারে। দাঁড়ালো তুমি লঞ্চার মঞ্চার মার দাও। ওই মা ওসার জাল ওই উপরে উপরে এক শট লাগে না, এই শট হয়ে গেছে। ক্লিয়ার করে দাও, ক্লিয়ার করো তুমি ওইটা ক্লিয়ার করো, আমি সাইডে মারতেছি। এক শট, দুই শট, লাগতেছে না ভাই ভাই ফুল শেষ। একটা ক্লিয়ার বিল্ডিং এর পর এটা। এই ভাই বৃষ্টির মতো প্লেয়ার নয় ভাই, মারো মারো। এই মিয়া Shot
Killing spree.
আরেক শট, বাইরে বাইরে বাইরে। তুমি ই কর, পিক দাও, পিক দাও, প্লেয়ার পিক দাও, পিক দাও, চালো। ই ওই যে এক শট দূরে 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 দেখো মারো। আমি এক শট দিয়ে দিছি, সাইডে মার দাও, মার দাও, মার দাও। তুমি রাশ করো মিয়া, ও মা কি পুশ দাও, কি পুশ দিতেছে, সাইডেতে মারো না কেন? আমি এই যে টিম ওয়াইপ out, team wipe Out এই ছিল না এটা।
Team Wipeout.
ই ভাই ভেক্টর ওর কাছে ভাই ভাই খবর আছে একবারে ভেক্টর এক জাতা দিলি কিন্তু আমার এটা হলো শেষ ভাই, এক আট ভরে দিব না এবার। আমার আসতো না, আমার আসতো না, দিয়ে খেলো, দিয়ে খেলো, মরো না, মরো না, মরো না। এটা কি টিম ওটা মারতেছি ভাই, যে টিপে যাই বসে মার দিই, ওর কি রান্না এনে মারছি। এ ভাই এই যে আমার সাইডে, ওই সাইড দাও, এই সাইড দাও। এ ভাই আমার দিকে কথা ভেক্টর তো ভাই দুই হাত লাগিয়ে দিতেছিলে, প্যাকও তো হয় না দূর। বলো বলো এ মরে গেছে, দুই হাত তুমি এই যে team wipe আর তিনজন প্লেয়ার, তিনজন দিয়ে দিয়ে চেষ্টা করে দেখি পারি কিনা।
Team Wipeout.
হোল্ড করতে হোল্ড, ম্যাচ একবারে কঠিন আছে। ইয়ে মরে গেলে কইলাম মরে না। এই এক দুজন শেষ। এ ওয়াল পানা, ওয়াল পানা। এ ভাই এর কাছে কি গান, একশো এ লাগে না রে, এক শট লাগে নাই এই স্নাইপার দিয়ে এত শট, এই কি শট গুলো লাগে না ভাই, কি করুম। এই শটটা না লাগলে তো বইয়া মিস হয়ে যাবো আমার। বগল আসতে এই বগলে রাশ করে দিয়েছে। এ ভিতরে নাকি এই স্নাইপার এক শট লাগে তাই বই হয়ে যাবো। লাস্ট মতো বইয়া ভাই, যারা যারা ভিডিওটা বইয়া হয় নাই, এই বইয়া হয়ে গেছে। যারা যারা ভিডিওটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা আবার নতুন চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।